পুরুষ আসলে কিসে আটকায়? এত গর্জিয়াস ড্যাম বোল্ড লুক থাকা সত্ত্বেও স্বামী কিংবা বয়ফ্রেন্ড কাউকে ধরে রাখতে পারেননি বলিপাড়ার বোল্ড কুইন malaika arora। শেষ পর্যন্ত হাঁটতেই হলো বিচ্ছেদের পথে। তাই এই বিচ্ছেদের পর অনেকের মনে প্রশ্ন, এত সুন্দর গর্জিয়াস লুকের মালাইকাকে কেন ছেড়েছিলেন অর্জুন? পঞ্চাশ বছর বয়সেও ঠিক যেন তরুণী মালাইকা নিজের বয়স আর সৌন্দর্য ধরে রাখতে পারলেও স্বামী আর বয়ফ্রেন্ডকে ধরে রাখতে ব্যর্থ হয়েছেন তিনি। শোনা যায় সালমান খানের বোন অর্পিতার সাথে সম্পর্ক ছিল অর্জুন কাপুরের। সেই সুবাদে সালমানের বাসায় যাওয়া আসা ছিল অর্জুনের। কিন্তু সে সময় অর্পিতার চেয়ে সালমান খানের ছোট ভাই আরবাজ খানের স্ত্রী মালাইকাকে বেশি ভালো লাগে তার। মালাইকারও নিজের চেয়ে বারো বছরের ছোট অর্জুনকে ভালো লাগতে শুরু করে। শোনা যায় এ কারণেই আরবাজ আর মালাইকার ডিভোর্স হয়। তাদের সন্তান আরহানের বর্তমান বয়স বাইশ বছর। দীর্ঘ উনিশ বছর আরবাজের সাথে সংসার করতে পারলেও অর্জুনের সাথে ছয় বছরের সম্পর্কের ইতি টানতে হয় মালাইকাকে। দীর্ঘ ছয় বছর লিভ ইন করলেও অর্জুনকে বিয়ে অবধি রাজি করাতে পারেননি মালাইকা। এর বড় কারণ ছিল অর্জুনের পরিবার। অর্জুনের পরিবার কখনোই মালাইকাকে তাদের পরিবারের বউ হিসেবে মানতে পারেননি। বয়স সম্ভবত এখানে বড় বাধা ছিল। অপরদিকে অর্পিতা বিয়ে করেন আয়ুষ শর্মাকে। সুদর্শন আয়ুষ ততটা সফল না হলেও অর্জুনের চেয়ে সফল বলা চলে। দুই সন্তান নিয়ে সুখী পরিবার তাদের। আর আরবাজও তার নতুন স্ত্রী সুরা খানকে নিয়ে বেশ ভালো আছেন। একে প্রকৃতির বিচার বলবো নাকি অতি লোভের ফসল বলবো জানি না, তবে সুন্দরী এবং বলা চলে যথেষ্ট সফল মালাইকাকেও হার মানতে হলো নিজের পছন্দের মানুষকে একান্ত নিজের করে পাওয়ার জন্য। সৌন্দর্য আর সফলতা হয়তো আপনাকে অনেক আনন্দে রাখে, জীবনকে পরিপূর্ণ করে রাখে, কিন্তু প্রকৃত সুখী হতে হলে আসলে ভাগ্যের দরকার হয়। কপালে সুখ না থাকলে নাম, যশ, সম্পদ বা সৌন্দর্য কোনো কিছু দিয়ে তা কেনা যায় না। সুখী হতে কপাল লাগে, লাগে ভাগ্য। অর্জুন কাপুরের সঙ্গে malaika arora-র প্রেমের বিচ্ছেদের গুঞ্জন শুরু গত শুক্রবার থেকে। এর মাঝে সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ইঙ্গিতপূর্ণ পোস্টও করেছেন দুজনে। এর মাঝেই হাতের স্যালাইনের নল লাগানো একটি ছবি পোস্ট করেছেন arjun kapoor, যা দেখে বেশ চিন্তায় অভিনেতার অনুগামীরা। কি হয়েছে অর্জুন কাপুরের? সোশ্যাল মিডিয়ায় নিজেই ছবি পোস্ট করেছেন বলি অভিনেতা। জানা যাচ্ছে অস্ট্রেলিয়ায় এক মেডিকেল হেলথ রিসোর্টের একটি ছবি শেয়ার করেছেন arjun kapoor. অভিনেতার শরীরে ভিটামিন ও মিনারেলসের অভাব হয় বিশেষ থেরাপি চলছে। এদিকে পাঁচই মে বুধবার arjun kapoor তার ইনস্টা স্টোরিতে যা লিখেছেন তার অর্থ, প্রতিটি মুহূর্তেরই একটি গুরুত্ব থাকে, কখনো সেই মুহূর্তগুলোকে ছুঁড়ে ফেলে দেবেন না। ওই পরিস্থিতিগুলো থেকেই ভবিষ্যতে শিক্ষা নেওয়া উচিত। ব্রেক আপ চর্চার মাঝে অর্জুনের প্রথম পোস্ট ছিল, আমাদের জীবনে দুটো উপায় আছে, হয় আমরা অতীতের হাতে বন্দী হয়ে থাকব, না হয় ভবিষ্যতের সম্ভাবনাকে সাদরে গ্রহণ করব। মালাইকাও সোশ্যাল মিডিয়ায় একটি রহস্যজনক পোস্ট শেয়ার করে লেখেন, সুপ্রভাত। পৃথিবীর সবচেয়ে বড় ধন হলো সেই মানুষগুলো যারা আমাদের ভালোবাসে এবং সমর্থন করে। এগুলো কেনা বা প্রতিস্থাপন করা যায় না। আমাদের প্রত্যেকের জীবনে সেরকম কয়েকজন রয়েছে। অর্জুন মালাইকা এই বিচ্ছেদের গুঞ্জনের মাঝে সরাসরি কিছু বলেন কিনা তারই অপেক্ষায় এই জুটির ভক্তরা।